Any discussions on Congress party? Karan, we've seen the results in Maharashtra where the Congress was a weak link.
No, this was a meeting of the National Working Committee of All India Trinamool Congress. So there's no question of having any discussion regarding Maharashtra where
No. Will the TMC participate in the India Alliance inside the parliament?
no one has said that we are not participating, we are there.
The all-party meeting TMC did not attend. Today in the meeting with the Congress, it was absent.
That the parliamentary committee has the entire power to decide where they will attend, where they will not.
Will the TMC raise the Adani issue?
Why are you so eager to know about what Congress?
Because parliament session is very important, Didi.
I have already told what are the issues which will be raised by our parliamentarians. I have already spoken about that.
The Adani issue?
Therefore, these are the issues.
Adani?
Whatever will be done will be decided by the parliamentary committee. এগুলো নিয়ে আলোচনা হয়নি, এগুলোর কোনো ব্যাপার নেই। আবাস যোজনার টাকা বন্ধ, 100 দিনের কাজের টাকা বন্ধ, এই টাকা বন্ধ, অথচ জিএসটি নিয়ে নেওয়া হচ্ছে। জিএসটি থেকে আমাদের যে প্রাপ্য টাকা, যেগুলো বাজেটারি অ্যালোকেশন রয়েছে, সেগুলো আমাদের কাছে পৌঁছচ্ছে না। সুতরাং পার্লামেন্টে এই সম্পর্কে আলোচনা, এবং আলোচনা তো চাইবেনই, প্রশ্ন ওঠাবেন আমাদের মাননীয় সাংসদ যারা রয়েছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নর্থ ইস্ট, উত্তর পূর্ব নিয়ে আজকে দেখছেন যে মণিপুরের ঘটনা নিয়ে চারিদিকে পুরো উত্তর পূর্ব ভারতবর্ষে একটা ডামাডোল চলছে। সুতরাং সেখানে তারাও এফেক্টেড হচ্ছেন, ফলে সেখানে সেই বিষয় নিয়েও আমাদের সংসদে আলোচনা চাইবেন আমাদের মাননীয় সাংসদরা।
আজ তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক ছিল একেবারে, এবং সেখানে বৈঠক থেকে যা নির্যাস, প্রবীণ নেতাদের গুরুত্ব আরো বাড়লো, তৃণমূলে প্রচুর বদল হলো এবং ইতিমধ্যেই আমরা জানতে পারছি যে একটি শৃঙ্খলা রক্ষা কমিটি নয়, তিনটে শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি করা হয়েছে। আর আজকের এই যে বৈঠক, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি ছিল, তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা উপস্থিত ছিলেন, কিন্তু কারা কারা বক্তব্য রাখলেন এই বৈঠকে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি আশাবুল হোসেনের কাছ থেকে। আশাবুল,
দেখো, আজকে জাতীয় কর্মসমিতির সদস্য হিসাবে অনুব্রত মণ্ডল বৈঠকে উপস্থিত ছিলেন এবং বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জিজ্ঞাসা করেন যে তার শরীর কেমন আছে, জিজ্ঞাসা করেন যে তুমি কেমন আছো অনুব্রত। অনুব্রত উত্তরে বলেন যে তিনি ভালো আছেন এবং তারপর মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বলেন যে তার কি কিছু বলার আছে। তখন অনুব্রত মণ্ডল বলেন যে তার কোনো কিছু বলার নেই। এইটুকুই অনুব্রত মণ্ডল আজকে বৈঠকে এইগুলোই বলেছেন। এবং আজকে মোট তিনজন বক্তব্য রেখেছেন। এক মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো সামগ্রিক বিষয় নিয়ে বক্তব্য রেখেছেন, এবং দ্বিতীয়ত সুব্রত বক্সী তিনি বক্তব্য রেখেছেন, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি অপরাজিতা বিল নিয়ে তিনি বক্তব্য রেখেছেন। এবং এর বাইরে আর কাউকে কোনো বলার সুযোগ দেওয়া হয়নি। ফলে সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনেছেন, কেউ আর এই তিনজন বাদ দিয়ে আর কোনো কেউ বক্তব্য রাখেনি বা তারা রাখার সুযোগ পায়নি। দেবস্মিতা।
ধন্যবাদ আশাবুল।